প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলের সঙ্গে সংঘাতে পুরনো প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান, বললেন প্রতিরক্ষামন্ত্রী। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজি নাসিরজাদে বলেছেন, ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে ইরান পুরনো প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, তবু এগুলো গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে যে কার্যকর সেটা প্রমাণিত হয়েছে। নাসিরজাদে সম্প্রতি সাংবাদিকদের বলেন, বারো দিনের এই যুদ্ধে আমরা এমন এক প্রতিপক্ষের মুখোমুখি হয়েছিলাম যাদের পূর্ণ সমর্থন ছিল। ইরান কেবল ইসরায়েলি রাষ্ট্রের সঙ্গেই নয়, বরং যুক্তরাষ্ট্রের গোয়েন্দা, লজিস্টিক ও সামরিক সহায়তার বিরুদ্ধেও লড়েছে। প্রতিরক্ষামন্ত্রীর মতে, পুরো যুদ্ধে ইরান কেবল নিজেদের তৈরি অস্ত্রই ব্যবহার করেছে। তিনি বলেন, যুদ্ধের সব অস্ত্র আমাদের নিজস্ব প্রতিরক্ষা শিল্প থেকে এসেছে। বিশ্ব দেখেছে আমাদের ক্ষেপণাস্ত্রগুলো কিভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে এবং শত্রুর কতটা ক্ষতি করেছে। নাসিরজাদে অভিযোগ করেন, ইসরায়েল গণমাধ্যমের ওপর কঠোর সেন্সরশিপ আরোপ করে প্রকৃত ক্ষয়ক্ষতি গোপন করেছে, তবে ধীরে ধীরে ফাঁস হওয়া তথ্যে ইরানের ক্ষেপণাস্ত্রের নিখুঁত আঘাত ও ধ্বংস ক্ষমতা প্রমাণ করেছে। ইরানের মন্ত্রী আরও বলেন, এখন আমাদের ক্ষেপণাস্ত্র আগের তুলনায় অনেক উন্নত। আমাদের হাতে আরও শক্তিশালী অস্ত্র আছে যেগুলো এখনও ব্যবহার করা হয়নি। ইসরায়েল আবার কোনো দুঃসাহস দেখালে আমরা অবশ্যই সেগুলো ব্যবহার করব। প্রতিরক্ষামন্ত্রী বলেন, যুদ্ধে ইসরায়েল তাদের সবচেয়ে উন্নত মার্কিন সমর্থিত প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করেছে, যেমন THAAD, Patriot, Iron Dome, Arrow ইত্যাদি। কিন্তু এসব ব্যবস্থা ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রস্তুতির প্রশংসা। অন্যদিকে খাতাম আল আনবিয়া সেন্ট্রাল সদর দপ্তরের কমান্ডার বলেছেন, ইরানের সেনারা পূর্ণ প্রস্তুতিতে আছে এবং শত্রুপক্ষের গতিবিধি নিবিড়ভাবে নজরদারি করছে। আল আনবিয়া ইরানের সশস্ত্র বাহিনীর বিচার বিভাগীয় প্রধান হজ্জাতুল ইসলাম পুরখাগানের সঙ্গে বৈঠকে বলেন, যদি তারা আবার ভুল করে আমাদের পবিত্র ভূখণ্ডে আক্রমণ চালায়, তবে তাদের আরও ভয়াবহ জবাব দেওয়া হবে। গত তেরো জুন ইসরায়েল উস্কানিমূলকভাবে ইরানে হামলা চালালে বহু বেসামরিক মানুষ এবং কিছু শীর্ষ কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। এরপর ইরান পাল্টা আঘাত হানে। তখনই ইরানের ক্ষেপণাস্ত্র শক্তি নতুন করে প্রকাশ্যে আসে।
এবার জানিয়ে দেব, কাছের বন্ধু সার্জিও গোরকে ভারতে রাষ্ট্রদূত হিসাবে পাঠাচ্ছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিকটতম সহযোগীদের একজন সার্জিও গোরকে ভারতে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে পাঠাবেন। ওয়াশিংটন শুল্ক দ্বিগুণ করার ফলে নয়াদিল্লির সঙ্গে আরও খারাপ হওয়া হিমশীতল সম্পর্কের তদারকি করবেন তিনি।
শুক্রবার তেইশ আগস্ট ট্রাম্প বলেন, বর্তমানে হোয়াইট হাউসের প্রেসিডেন্সিয়াল পার্সোনেল অফিসের পরিচালক সার্জিও গোর দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত হিসাবেও দায়িত্ব পালন করবেন। নিজের ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বলেছেন, মার্কিন সিনেটে এটি নিশ্চিত না হওয়া পর্যন্ত গোর আপাতত তার বর্তমান পদে বহাল থাকবেন। ট্রাম্প বলেন, গোরের কাজের প্রশংসা করে বলেন, সার্জিও আমার একজন ভালো বন্ধু, বহু বছর ধরে আমার পাশে ছিলেন, তিনি আমার ঐতিহাসিক প্রচারণায় কাজ করেছেন, আমার সর্বাধিক বিক্রিত বই প্রকাশ করেছেন। ট্রাম্প তার পোস্টে আরও লিখেছেন, বিশ্বের সবচেয়ে জনবহুল অঞ্চলের জন্য এটা গুরুত্বপূর্ণ যে আমার এমন একজন ব্যক্তি আছেন যার ওপর আমি সম্পূর্ণরূপে নির্ভর করতে পারি। তিনি আমার এজেন্ডা বাস্তবায়ন করতে এবং আমেরিকাকে আবারও মহান করে তুলতে আমাদের সাহায্য করতে পারেন। রয়টার্সের প্রতিবেদন অনুসারে বাণিজ্য বেজানের কারণে মার্কিন ভারত সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ ভারত তার বিশাল কৃষি ও দুগ্ধ খাত খোলার বিরোধিতা করার পর শুল্ক কমানোর আলোচনা ভেস্তে গেছে। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য প্রতি বছর একশো নব্বই বিলিয়ন ডলারেরও বেশি। এদিকে এক্স পোস্টে সার্জিও গোর তাকে মনোনয়নের জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান। তিনি বলেন, নতুন ভূমিকায় যুক্তরাষ্ট্রকে প্রতিনিধিত্ব করা আমার জীবনের সম্মান হবে। ট্রাম্প প্রথমে ভারত থেকে আমদানির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন। তারপর তিনি বলেন, রাশিয়ান তেল ক্রয়ের বর্ধিত শাস্তি হিসাবে সাতাশ আগস্ট থেকে শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হবে। তবে রাশিয়ান তেলের বৃহত্তম ক্রেতা চীন থেকে আসা পণ্যের ওপর ট্রাম্প একই রকম শুল্ক আরোপ করেননি। গত মঙ্গলবার মার্কিন treasury secretary Scott Bessent Ukraine যুদ্ধের সময় রুশ তেল ক্রয় তীব্রভাবে বৃদ্ধি পাওয়ায় ভারতকে মুনাফাখোর বলে অভিযোগ করেন। বেসেন্ট সিএনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারতের মোট তেল ক্রয়ের বিয়াল্লিশ শতাংশই এখন রুশ তেলের অংশ, যা যুদ্ধের আগে মাত্র এক শতাংশেরও কম ছিল। অন্যদিকে রুশ তেলের বৃহত্তম ক্রেতা চীন তেরো থেকে বাড়িয়ে ষোলো শতাংশ করেছে। এরপর গতকাল শুক্রবার ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল বলেন, ভারত উভয় দেশের সম্পর্কের ফল এবং গুরুত্বপূর্ণ প্রকৃতির ওপর জোর দিয়ে বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ভবিষ্যৎ বাণিজ্য সম্পর্ক খুব খোলা মনে নিয়ে আলোচনা করছেন। প্রসঙ্গত, পঁচিশ থেকে উনত্রিশ আগস্ট নয়াদিল্লিতে মার্কিন বাণিজ্য আলোচকদের পরিকল্পিত সফর আকস্মিকভাবে বাতিল হয়ে যায়। এর পরপরই নতুন রাষ্ট্রদূত মনোনীত করেছেন ট্রাম্প।
এদিকে ধরা পড়ার ভয়ে বিশ লাখ রুপি পোড়ালেন সরকারি প্রকৌশলী। কের পর এক পাঁচশো রুপি নোটের বান্ডেল আগুন ধরিয়ে পুড়িয়ে দিচ্ছেন, আর সেই পুড়ে যাওয়া অর্থ কমোডে ফেলে ফ্ল্যাশ করে দিচ্ছেন স্ত্রী। এভাবে বিশ লাখ রুপি পুড়িয়ে প্রমাণ লোপাটের চেষ্টা করেন এক সরকারি প্রকৌশলী, কিন্তু শেষ রক্ষা হয়নি। তল্লাশি চালিয়ে আরও চল্লিশ লাখ রুপি উদ্ধার করেছে পুলিশ ও আর্থিক দুর্নীতি দমন শাখা। ভারতের বিহার রাজ্যের পাটনায় এ ঘটনা ঘটেছে বলে শনিবার আনন্দবাজার পত্রিকা এক প্রতিবেদনে জানিয়েছে। প্রতিবেদন অনুসারে আয় বহির্ভূত সম্পত্তির মামলায় এক প্রকৌশলীর বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল আর্থিক দুর্নীতি দমন শাখা। কিন্তু তল্লাশি হতে পারে বলে আগেই আজ পেয়েছিলেন পাটনার গ্রামীণ উন্নয়ন দপ্তরের প্রকৌশলী বিনোদ কুমার রায়। ধরা পড়ার ভয়ে তিনি ঘরে রাখা পাঁচশো রুপির বান্ডেলগুলো পুড়িয়ে ফেলেন।
পুলিশ সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমটি বলছে, প্রায় বিশ লাখ রুপি পুড়িয়ে ফেলেছেন এই প্রকৌশলী। ঘর থেকে আধ পোড়া পাঁচশো রুপির বেশ কয়েকটি বান্ডেলও উদ্ধার করা হয়েছে। নগদ অর্থ ছাড়াও কয়েক কোটি রুপির সম্পত্তি, দামি গাড়ি, ঘড়ি, সোনা, রূপার বিপুল পরিমাণ গয়না উদ্ধার হয়েছে। তদন্তকারীরা পুরো বাড়ি তল্লাশি চালান। তারা জানিয়েছেন, শুধু একটি ঘর থেকেই কয়েক লাখ রুপি নগদ উদ্ধার করা হয়। এছাড়া পানির ট্যাঙ্কে লুকোনো ছিল অর্থ, পানির পাইপের ভেতর থেকেও নগদ অর্থ উদ্ধার হয়েছে। প্রাথমিকভাবে তদন্তকারীরা জানিয়েছেন, নগদ চল্লিশ লাখ রুপি উদ্ধার হয়েছে। তবে বাড়ির আরও কিছু জায়গায় অর্থ লুকোনো থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। তল্লাশি অভিযান করতে গেলে বাধা দেন প্রকৌশলীর স্ত্রী। বৃহস্পতিবার রাত দেড়টার সময় তল্লাশি অভিযানে যায় আর্থিক দুর্নীতি দমন শাখার কর্মকর্তা, কিন্তু গেটের বাইরে তাদের দাঁড় করিয়ে রাখা হয়। প্রায় আড়াই ঘন্টা অপেক্ষা করিয়ে রাখার পর গেট খোলেন প্রকৌশলী। তদন্তকারীরা জানতে পেরেছেন, যে সময় তাদের বাইরে অপেক্ষা করিয়ে রাখা হয়েছিল সেই সময় প্রকৌশলী রুপির বান্ডেল পোড়াচ্ছিলেন। তারপর সেগুলো কমোডে ফ্ল্যাশ করে দেন। পুরো অর্থ সরানোর সুযোগ পাননি। বিশ লাখ রুপি পোড়াতে পেরেছিলেন। তার মধ্যে কিছু বান্ডেল আধ পোড়া অবস্থায় শৌচাগার থেকে উদ্ধার হয়। বাকি চল্লিশ লাখ রুপি বাড়ির ছাদে পানির ট্যাঙ্কে ফেলে দেন প্রকৌশলী। সেখান থেকে সেগুলো উদ্ধার করা হয়। আধ পোড়া রুপিগুলো পরীক্ষার জন্য ফরেন্সিক দলকে নিয়ে আসা হয়। পৌরসভার লোকজন ডেকে শৌচালয় থেকে হাত পোড়া নোট উদ্ধার করা হয়।
সবশেষ জানিয়ে দেব, কয়েকটি দেশে রয়েছে ইরানের অস্ত্র কারখানা, চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। ইরানের বাইরে একাধিক দেশে অস্ত্র কারখানা তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদে। শুক্রবার রাতে এক টেলিভিশন সাক্ষাৎকারে একথা বলেন তিনি। প্রতিরক্ষামন্ত্রী বলেন, ইরান বেশ কয়েকটি দেশে অস্ত্র উৎপাদন কারখানা স্থাপন করেছে, তবে আপাতত দেশগুলোর নাম প্রকাশ করেননি তিনি। এ আরও বলেন, ইরান গত বছর নতুন ওয়ারহেড পরীক্ষা করেছে, যা অনেক উন্নত এবং কৌশলগত। এদিকে গত বৃহস্পতিবার বৃহৎ পরিসরে মহড়া চালিয়েছে ইরানের নৌবাহিনী। ওমান উপসাগর এবং উত্তর ভারত মহাসাগরে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষাও চালিয়েছে তেহরান। এক মাস আগে ক্যাসপিয়ান সাগরে ক্যাসারেক্স দু হাজার পঁচিশ নামে পরিচিত ইরান রাশিয়া যৌথ মহড়ার পর এই মহড়া চালানো হয়। উনিশশো উনআশি সাল থেকে মার্কিন নিষেধাজ্ঞা ইরানের আধুনিক অস্ত্রের অ্যাক্সেস সীমিত করেছে, যা দেশীয় নকশা এবং পুরনো সিস্টেমের অভিযোজনের ওপর নির্ভরতা বাড়িয়েছে। প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, যদি জুন মাসের সংঘাত পনেরো দিন পর্যন্ত বিস্তৃত হতো, তাহলে ইসরায়েলি বাহিনী ইরানের কোনো ক্ষেপণাস্ত্র আটকাতে পারত না, আর এই জন্যই ইসরায়েল মার্কিন মধ্যস্থতায় যুদ্ধবিরতি চাইতে বাধ্য হয়েছিল। ইরান তার সবচেয়ে নির্ভুল অস্ত্র কাশেমবাসীর ক্ষেপণাস্ত্র ব্যবহার করেনি বলেও জানান তিনি। কাশেমবাসীর ক্ষেপণাস্ত্রকে গত মে মাসে উন্মোচিত হয়, যা একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইরান বলেছে, ক্ষেপণাস্ত্রটির পাল্লা প্রায় এক হাজার দুশো কিলোমিটার। এতে রয়েছে উন্নত নির্দেশিকা এবং প্রতি প্রতিরোধ ক্ষমতা।